সমুদ্র, কোনো সি বিচ মনে হচ্ছে। আমি তো বলবো গরিবের দীঘা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমার পিছনে দেখছেন খুব সুন্দর দৃশ্য, মনে হচ্ছে কোনো সমুদ্র সৈকতে এসেছি, কিন্তু না, এটি কোনো সমুদ্র না, এটি একটি নদী। এই নদীটি হচ্ছে ট্যাঙ্গন নদী এবং দেখছেন খুব সুন্দর দৃশ্য। বর্ষায় এইরকমই জলে ভরে যায়। এই পিছনে এই জায়গাগুলো দেখছেন, এই সবগুলো কিন্তু শীতের মরশুমে ধানের জমি, ধান লাগাই। এখানে সব জমি আছে, ধান লাগানো হয়। বর্ষায় কিন্তু এই জায়গাটা পূর্ণ এরকম জলে ভর্তি হয়ে যায় এবং যেন মনে হচ্ছে কোনো সমুদ্র, কোনো সি বিচ মনে হচ্ছে। মূলত এই নদীটা ওই দিক থেকে এটা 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 হচ্ছে মালদা জেলা, পশ্চিমবঙ্গের মালদা জেলা, এবং এটি কুচবিহার, পশ্চিমবঙ্গের কুচবিহার হয়ে বাংলাদেশ থেকে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে। আবার এদিক হয়ে এই যে এই দিকটা দেখছেন, এই দিকটা প্রায় এখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার, চার থেকে পাঁচ কিলোমিটার দূরেই কিন্তু আবার এই নদীটা বাংলাদেশে প্রবেশ করেছে। তো দেখুন, আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি। এই ট্যাঙ্গন বা টঙ্গন নদী খুব একটা বড় নদী না, কিন্তু এই বর্ষায় মনসুনে কিন্তু বিশাল রূপ ধারণ করে এবং দেখছেন একদম পানিতে পুরো ভর্তি হয়ে গেছে। এত সুন্দর দৃশ্য। এবং এই পাশগুলোতে বিভিন্ন গ্রাম আছে, ওই পাশেও বিভিন্ন গ্রাম আছে। এবং এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে লোকজন হেঁটে যাচ্ছে, মূলত ওটা কিন্তু একটা রাস্তা। ওই রাস্তাটা মানে পুরো ওই পার পর্যন্ত, মানে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত কিন্তু ওই রাস্তাটা চলে গেছে। এই দেখেন কিছু লোক ঘোরার জন্য আসছে এবং এখানে কিন্তু বৈকালবেলায় নৌকা চলে, কিছু পরিমাণ ভাড়া দিয়ে নৌকা এই চারিপাশগুলো ঘুরিয়ে নিয়ে বেড়ায়। খুব সুন্দর। এটা যে খুব বেশি গর্ত আছে তা না, আসল মূল নদী হচ্ছে ওই দিকটাই, আরও একটু দূরে, তো সেখানে বেশ ভালোই গর্ত আছে, কিন্তু এই দিকটায় গর্ত নেই। এবং এই মরশুমে মাছ চাষি যারা রয়েছে তারা এখানে মাছ ধরে। সকাল সকাল এখানে যদি আসা যায় এই পাড়গুলোতে কিন্তু মাছ বিক্রি হয়, ডাকে মাছ বিক্রি হয়। এবং ওই পাশটা ওখানে রেল লাইন আছে, রেল লাইনের ওই পাশটাই কিন্তু কিছু দূরে গিয়েই বাংলাদেশ, বাংলাদেশ সীমান্ত। এবং ওই পাশে একদম বর্ডারের পাশেই কিন্তু ভোলাহাট, আমের বিখ্যাত হাট। আপনারা যারা বাংলাদেশি বন্ধুরা রয়েছেন তারা নিশ্চয়ই জানবেন বাংলাদেশের বিখ্যাত আমের ভোলাহাট। এখান থেকে কিন্তু চার থেকে পাঁচ কিলোমিটার হবে তার দূরত্ব। খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। জায়গাটা ঘুরতে খুব সুন্দর, স্নিগ্ধ বাতাস এবং উপরে মেঘের খেলা, নিচে পানির ঢেউ। এবং দেখতে পাচ্ছেন ওই যে ওই দিকটাই নৌকাও আছে। এবং এখন তো লোকজনের ভিড় নেই, বৈকালে কিছুটা ভিড় হয়। এবং মূলত শনিবার এবং রবিবার এখানে মানে প্রচণ্ড ভিড় হয়। এই জায়গাটায় বিভিন্ন ধরনের দোকানপাট বসে। এবং এই যে আমার পিছনের ওই দিকটাতে কিন্তু মালদা শহর, পশ্চিমবঙ্গের মালদা জেলা, সেই মালদা শহর পিছনে। এখান থেকে প্রায় অ্যারাউন্ড পাঁচ থেকে সাত কিলোমিটার হবে। তো এখানে প্রচুর ভিড় হয়, শহর থেকেও লোকজন আসে এবং দূর দূরান্ত থেকেও লোকজন আসে এবং এখানে কিছু সময় কাটায়, মূলত বিকাল সময়টা কাটায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু বহুদূর পর্যন্ত চলে গিয়েছে। আপনাদেরকে আমি চেষ্টা করছি একটু সামনের দিকে নিয়ে যাওয়ার। আসলে এইটুকু একটু কাঁচা, তবে লোকজন যাতায়াত করছে। আর ওইদিকে কিন্তু রাস্তাটা একদম চলে গেছে বহুদূর পর্যন্ত। দৃশ্যটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, এবং বাতাসটা যে গায়ে লাগছে, খুব সুন্দর একটা অনুভূতি। প্রিয় দর্শক বন্ধু, এই দেখেন যে রাস্তার কথা আমি আপনাদেরকে বলছিলাম, পানির মাঝখানে যেন রাস্তা, এবং রাস্তাটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি একটু আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি আগের দিকে। এখানে এতটা গর্ত নেই, কিন্তু সামনের দিকে এগিয়ে অবশ্যই কিছু গর্ত আছে। তো দেখেন ঢালাই করা আঁকাবাঁকা পথ, শীতের মরশুমে এটা একদম পুরো শুকিয়ে যায়, দুপাশে জমি, মাঝখান দিয়ে হাঁটার পথ, এবং এই পথ অনেক দূর পর্যন্ত, প্রায় বাংলাদেশ সীমান্ত পর্যন্ত এঁকে বেঁকে এই পথ। আপনারা জানি না কতটা বুঝতে পারছেন, কিন্তু দেখেন অবাক ব্যাপার, এখন তো অদ্ভুত লাগছে। আমি একটু আগে বাড়ছি, এখানে পানিতে একটু ঢেউ আছে এবং ভয় লাগছে স্লিপ ক্লিপ হয়ে যায়, স্লিপ তো নেই এতটা, বেশ ভালোই লাগছে হাঁটতে। তো অনেকটাই আমি সামনের দিকে এগিয়ে এসেছি এবং জল এখন প্রায় আমার হাঁটু পর্যন্ত। এই দেখেন চারিপাশের অঞ্চলটা কত সুন্দর, পানির ঢেউয়ের একটা খেলা, হেভি সুন্দর, খুব সুন্দর লাগছে। এবং এই চারিপাশটাই দেখছেন, এগুলোতে কিন্তু খেয়াতে করে, নৌকাতে করে বৈকাল সময়ে ঘুরিয়ে নিয়ে বেড়াই। আপনি নৌকা ভাড়া করতে পারেন। আমি আর আগে বাড়ছি না, কারণ সামনের দিকে যাতায়াত যেহেতু নেই, এই পর্যন্ত লোকজন আসে ঘুরতে রাস্তার এই পর্যন্ত, কিন্তু সামনের দিকে এখানে ছোটো ছোটো বাচ্চারা আশেপাশে গোসল করছিল। আমি জিজ্ঞাসা করলাম, তো বলল সামনের দিকে পিচ্ছিল আছে, খুব সাবধানে যেতে হবে। দীর্ঘদিন ধরে পানি জমে থাকে তো, প্রায় এখানে চার পাঁচ মাস পানি জমে থাকে। তো এখনও অনেক দিন ধরে পানি জমে থাকবে, অনেক দিন ধরে পানি আছে, তাই রাস্তাটা পিচ্ছিল হয়ে যায়, তাই আমি আগে বাড়ছি না। অনেকেই আবার বাইক নিয়েও এই রাস্তাতে এই পানির মধ্যে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক না সেগুলো, কারণ যে কোনো রকমভাবে অ্যাক্সিডেন্টের ভয় আছে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর দৃশ্য, খুব সুন্দর লাগছে ট্যাঙ্গন নদী। আর হ্যাঁ বন্ধুরা, এই বিলটির নাম হচ্ছে ভাটরা বিল, এটাকে ভাটরা বিল বলা হয় এবং <laughs> এটাকে আমাদের মালদা জেলার দীঘা বলা হয়। মালদা জেলার দীঘা, দীঘা তো আসল কলকাতার পাশে আছে, কিন্তু এটাকে বলা হয় মালদা জেলার দীঘা। যেহেতু দীঘারই একটা হ্যাঁ এখানে অনুভূতি, আমি তো বলবো গরিবের দীঘা। যারা হয়তো দীঘা যেতে পারে না, তারা একটু এখানে আসলো, ঘোরাফেরা করলো, বেশ ভালো, খুব সুন্দর লাগছে। বাংলাদেশের ওই পাশটাই কিন্তু ওখানে গিয়ে শেষ হয়ে গেছে এই পানিটা, এবং যে নদীটা আছে ওই দিকটাই ওটা মূলত চলে গেছে। কিন্তু এই পাশটা দেখেন, এই পাশটার যেন কোনো সীমা নেই এবং বহুদূর পর্যন্ত। এবং ওই পারে যে গাছপালা দেখতে পাচ্ছেন, ওই পারটাই ওই পারটা যে গাছপালা দেখতে পাচ্ছেন বহু দূরে, এটা কিন্তু খুব কাছে নেই, অনেক দূরে আছে। এবং তার ওই পাটটাতেও ওই পাশটাতেও কিন্তু এই নদীটা সুবিস্তৃত এলাকা জুড়ে কিন্তু রয়েছে, একদম পানিতে ভর্তি, জলমগ্ন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর আপনি যদি ইউটিউবে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং ফেসবুকে দেখলে পেজটি ফলো করে নেবেন, এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ইনশাল্লাহ আগামীতে খুব সুন্দর সুন্দর দৃশ্য বা জায়গা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানো হবে। দোয়া করবেন, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।